বাড়ির বাচ্চা ষোলো লোক বেয়াদব অসিব্য তোর বললে আমার কি হবে লাভ হবে কি তুই কি শিক্ষিত তুই কি উকিল বেজেসটা তোর কাছে বলবো আজকে রিভোর্স দিবি তারপর ভিতরে যাবি রিভোর্স না দিলে ভিতরে যাতে পারবি না এই যে ডিভোর্স দেওয়ার পরে এই যে বাপের বাড়ি থাকতেছি তিন বছর হয়ে গেছে তিন বছরে না এই যে দেখতেছেন আমারে কাজের লোক হয়ে গেছে এই বাসার কেউ আমার দেখতে পারে না ঠিক মতো খাইতে দেয় না ওই যে ভাইবো একটা আছে আইতে খোটা দেয় যাইতে খোটা দেয় আমার জামাই এই সংসার আমি করতে পারি নাই আমি মরিনাকে না সে কত কথা বলে আপা

সতানের বাচ্চা কোনো কথাই শুনো না ডিভোর্স কেন দেওয়া লাগে সেটাও আমি খুব ভালোভাবে জানি হ্যালো আম্মা তুমি জানাই তো আমার ডিভোর্স দেয় না আর হার মেয়ে বাচ্চারা বার বলছে ডিভোর্স দেওয়ার জন্য ডিভোর্সে দিবে না কোনো কথাই বলো না অফিসে দিয়ে গেছে এত টেনশন করা লাগবো না কীভাবে ডিভোর্স দেওয়া লাগে সেটা আমি খুব ভালোভাবে জানো ও না দিলে কি আমি নিজে দিয়ে দেব হ্যাঁ আচ্ছা ঠিক আছে আমি রাখি আজ আসো অফিস থেকে ভাড়ামি পাচ্ছে মনে হয় আইসি অফিস থেকে আইসিস না এখানে বস আজকে ডিভোর্স দিবি তারপর ভিতরে যাবি ডিভোর্স না দিলে ভিতরে যেতে পারবি না কি হয়েছে এভাবে সাইজ আসিস কেন হ্যাঁ তোর কানে কি হয়েছে কত শুনোস না আর যদি ডিভোর্স না দাস না আমি ময়না তোর ফাঁসে দিব কথা মনে রাখিস কে সমস্যা তোর বুঝলাম না তুই কি বোবা হ্যাঁ তোর মুখ দিকে কোনো কথা বেধা না তুই যদি ডিভোর্স না দাস না আমি নিজে তোর ডিভোর্স দিব সমস্যা কি তোর আমার কোনো সমস্যা নাই তাহলে কথা বলছ না কেন আমার জবান বন্ধ হয়ে গেছে গা তোর জবান বন্ধ যাক সেটা আমি দরকার তুই ডিভোর্স দিবি তোর হাত তার বাদ দয় জানাই ডিভোর্স নিলে কি তুমি খুশি হ্যাঁ আমি খুশি থাকতে পারবো সারা জীবন সে জন্য বলতেছি ডিভোর্স দেওয়ার জন্য ডিভোর্স হইলে কত যন্ত্রণা জানো হ্যাঁ তোমার তো আমি ডিভোর্স দিতে চাই না এখন তোমার আমি ভালোবাসি তুই আমার চিন্তা না করলেও চলবে আমার চিন্তা করার মতো মানুষ আছে তুই আমার ডিভোর্স দে আচ্ছা ডিভোর্স দিতে গেলে তো একটা ভালো উকিল ধরতে তুমি উকিল ধরবো কর্তিকা উকিলের অভাব আছে টাকা হলে উকিলের কোনো অভাব নাই লাগলে কোর্টে যাবো ভালো একটা উকিলে কাজ তো তালাক দিব শোনো তোমার ভালো একটা বুদ্ধি দেই যে আমার বন্ধু রবিন আছে না হ্যাঁ বল রবিনের বোন আছে ছোট একটা ওইটা উকিল যাইয়া ওর বাসায় যাইয়া ওই করে পরামর্শ করো কেমনি কি করতে হয় তারপর তুমি আমার ডিভোর্স দাও কিন্তু আমি তো পারে ডিভোর্স দিব না ঠিক আছে আমি বাচ্চা ঠিক আছে আমি দিয়ে দিছি আমি যাব নি ঠিক না রবিন গোবারির যাইবা রবিন গোবারির যে রবিনের ছোট বন্ধু খুঁজবা তাই আমি এখনি যাব এই মুহূর্তে যাব তোর লাগা আমি থাকব না বসি না থাকব না নাম হইছে সাথী বলে দিলাম এমে রবিন কই রবিন ভাই বাসায় নাই বাসায় নাই মানে একটু অফিসের কাজে বাইরে গেছে এই সাথী ম্যাডামকে ডাক দাও তো আমারে কোন তো তো মানে হাজার হাজার মাছ 16 লোক বেয়াদব আশিব আমার কি হবে লাভ হবে কি থেকে কি দাও তুই কি উকিল বেজাস তা তোর কাছে বলবো আমি তো আর এসে যা সাথী ম্যাডামকে ডাক দা কিসের জন্য আসছেন বলেন তোর কাছে বলবো মানে একটা কথা বুঝলাম না এখনি যা আমি সাথী বলেন তুমি সাথী মানে কিন্তু আমার হাজবেন্ড তো বল নাও রমেনের ছোট বোন সাথী উকিল না আমি তো কোনো উকিল না বসেন বসে তারপর বলেন কিসের জন্য আসছেন বসেন বলেন বলবো আপনার কাছে হ্যাঁ বলেন আমার হাজবেন্ড বললো সাথে নাকি উকিল আপনার হাজবেন্ড হয়তো মজা করছে আমি কোনো উকিল না জানেন আমার হাজবেন্ডের কাছে তালাক চাইতে চাইতে সকাল চাই দুপুর চাই রাত্রে চাই তালাকে দেয় না এমনকি চব্বিশ ঘন্টা তালাক চাই তারপর আমার তালাক দেয় না সমস্যা কেমন একটু খুলে বলবেন না আপা আমার হাজবেন্ড সকালে অফিস যায় রাত্রে আসে যদি আমার কোনো কিছু চাই টাকা দিয়ে যায় আমি কে নিব বলেন টাকা দিয়ে কি সব কিছু হয় আমার কি কোনো সকাল নাই যে স্বামীর সাথে একটু ঘুরতে যাব ফুচকা খাবো পার্কে যাবো একটু ঘুরবো আনন্দ করব তা না টাকা দিয়ে কি সব কিছু হয় টাকা দিয়ে তো সব কিছু হয় না আমার অত টাকা চাই না শুধু আমার হাজব্যান্ড আমার একটু সময় দিবে এটাই চাই এছাড়া আমার কিচ্ছু চাই না আপা এই সামান্য কারণ আপনি আপনার জামাকে আমাকে ডিভোর্স দেবেন আসলে ডিপোস খুব সামান্য একটা জিনিস খুব ছোট একটা লেখা বললেই আপনি ডিভোস দিয়ে দিতে পারবেন কিন্তু ডিভোস দেওয়ার পর সারা জীবন আপনি পস্তাইবেন মানুষের যেরকম চোখ না থাকলে জীবনটা অন্ধকার ঠিক সেই রকমই মেয়েদের যদি জামাই না থাকে না তাহলে মেয়েদের জীবনটাও অন্ধকার এই আপা কইরেন না এই সেম ভুল আমি করছি এখন আমি তিলে তেলে বুঝতাছি যে আমি কি ভুল করে আসছি আসলে জগতের টাকাটাই সব টাকা থাকলে না আপনাকে সবাই দাম দিবে আমিও তো আমার হাজব্যান্ডকেই একই কারণে সাইরে আসছি আমার যেমন সারাদিন অফিস আদালত এইটা ওইটা ব্যবসা বাণিজ্য নিয়ে পড়ে থাকতো আমাকে একটু সময় দিত না কোনো কিছু চাইলে টাকা দিত আর বলতো তোমার যা মন চায় তুমি কিনে নাও যদি ঘুরতে যাওয়ার কথা বলতাম বল টাকা দিয়ে দিত বলতো যাও তোমার বন্ধু বান্ধব নিয়ে যাও সময় দিত না সেম কারণে আমার আম্মা বললো কি যে আমার এই ডিভোর্স দিয়ে দে তুই ভালো জায়গায় সংসার করবি ভালো জায়গায় তোর পোলা দেখে বিয়ে দেবো আম্মার কথা শুনি না আমার জামাইয়ের আমি ডিভোর্স দিয়ে দিছি আর যখন জামাইয়ের বাড়ি থাকতাম না ওইখানে মনে হতো কি আমি চাকরানি সারাদিন কাজ করতে হইতো আর যখন বাপের বাড়ি দিতাম না সবাই আদর করতো তখন তো বুঝি না এই আদর শুধু আমার টাকার জন্য করে আমার জামাই টাকা ছিল তখন আদর করতো এই যে রিপোজ দেওয়ার পরে এই যে বাপের বাড়ি থাকতেছি তিন বছর হয়ে গেছে তিন বছরে না এই যে দেখতেছেন আমারে কাজের লোক হয়ে গেছে এই বাসার কেউ আরে দেখতে পারে না ঠিকমতো খাইতে দেয় না ওই যে ভাই বউ একটা আছে আইতে খোঁটা দেয় যাইতে আইতে খোটা দেয় আমার জামাই এই সংসারে আমি করতে পারি নাই আমি মরিনাকে এসে কত কথা বলে আপা এখন না পারি জামাইয়ের কাছে না পারে এই বাসা থেকে চললে ভাই নিয়ে গেছে এখন এই কাজ ছাড়া আমার কপালে ভাত জুটবো না আপা হ্যাঁ দাঁত থাকতে দাঁতের মর্ম যে বাপের বাড়ি হয়েছি চাকরা আর জামাই বাড়ি যখন ছিলাম তখন ছিলাম রাজধানী কিন্তু ওইটা আমি বুঝতে পারি নাই তো জামাই কত অপমান করছি কত অবহেলা করছি জামাই বারবার নিষেধ করছে যে তুমি আমার ডিভোর্স দিও না যা করবা বুঝছে শুই না করো পরে কিন্তু বা ঠিক আমার অভিশাপ লাগিয়া গেল এখন আমি পোস্ত আছি আপা আমার জামাইও না আমার তালাক দিতে চাই না আমি তালাক দিতে চাই আপা এই ভুল করলেন না আমি চাই না আমার চোখের সামনে কারো সংসার এভাবে ভেঙে যাক এই ভুল করলে আপনি সারা জীবন পস্তাবেন আপনার মা এখন বলতেছে না ডিভোর্স দে গেলে আপনার মা আপনারা সহ্য করতে পারবেন আপনার ভাই করতে পারবেন বাসা থেকে তারাই দিবে নাহলে বাসা সব কাজ করাবো খাইতে দিব না আপনার জামাই যতই হোক আপনার সময় এখন না দিক পরে দিবে স্বামী আর সুখে থাকেন আর যান আপা যাইয়া জামাই সাথে ভেজালটা না মিট মাট করেন জামাই যখন আপনাকে ডিভোর্স দিতে চায় না ডিভোর্স দিয়েন না আর আপা আপনি চলে যান আমার ভাই বউ যদি দেখেন আপনার সাথে বসে বসে কথা বলি আমার মারবো এমনকি দুপুরে খাইতেও দিব না কি বলেন আপা এ কারণে আমার হাজবেন্ড আপনার কাছে পাঠাইছে এখন আমি বুঝতে পারছি আপনি যা বলছেন সত্যি কথা বলছেন আমি এক্ষুনি যাই আমার হাজবেন্ডের কাছে আমি মাপ চাবো লাগলো ওর পায়ে ধরবো আপা আপনি শুধু উকিল না উকিলে বড় যদি কিছু থাকে থাকে সেটা আপনি আপনি আমার জীবনটা বদলাই দিচ্ছেন ঠিক আছে আপা যান জি করতেছি আপা তাহলে আমি যাই যান যান ঠিক আছে তুমি হ্যাঁ আমি তুমি না সইলে গেলা আমি কই যাব এটা আমার সংসার আমার সঙ্গে আমি কথা যাব না না তুমি তো বললা যে তুমি চলে যাইতেছো ও বুঝি তো আমি চলে যাই তারপর আর একজন আনো এটা কখনো হবে না আমার সংসার আমি থাকব বুঝলাম না তুমি ছেলের মা তুমি মেয়ের মা তুমি আমার কাছে ডিভোর্স চাইতেছ তুমি বাসার থেকে বের হয়ে যাইতেছো আবার তুমি বলতেছো তোমার সংসার আমি আরেক মেয়ে নিয়ে আসবো আমি কিছু বুঝতেছি না কি হয়েছে তোমার মাথায় কি সমস্যা হয়েছে